আর আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আর রহমানের মধ্যে বলে, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, তুমি কোন নিয়ামতকে অস্বীকার করবা? গাঁজা আমার আপনার চোদ্দ গোষ্ঠীর বাপে কেউ বানায় নাই, এটা কে বানাইছে? আল্লাহ সৃষ্টি।
এই ভণ্ড মাজারি সাহেব কোরআন মাজিদের অপব্যাখ্যা করলো, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিম শরীফের পাঁচ হাজার একশো ষোলো নম্বর হাদিসের মধ্যে বলেছেন, কুল্লু মুসকিরিন খামরুন, যে জিনিস নেশাগ্রস্ত করে সেটি হচ্ছে মদ, ও কুল্লু খামরিন হারামুন, আর প্রত্যেক মদই হচ্ছে হারাম। তারপরেও যদি আল্লাহ তাআলার সৃষ্টি নিয়ামতের দোহাই দিয়ে হারাম জিনিসকে হালাল বলে চালিয়ে দেয়, তাহলে আমি বলবো আল্লাহ তাআলার সৃষ্টিও হচ্ছে কুকুর, তো এটি হচ্ছে নিয়ামত। তুমি কুকুরের মাংস হালাল বলে চালিয়ে দাও, তুমি কেন কুকুরের মাংস খাও না? আসলে তুমি ভণ্ড, তুমি সুবিধাবাদী। রাসূলুল্লাহ বলেছেন, তোমাদের কাছে কিয়ামতের পূর্বে এমন মানুষ আসবে আর এমন এমন আজীব কথা শোনাবে যা তোমরা শোনোনি, তোমাদের বাপদাদারাও শোনেনি। এই সব ভণ্ডদের কাছ থেকে, এই সব দাজ্জালের সহকর্মীদের কাছ থেকে নিজেকে সতর্ক রাখবে, কারণ এরা তোমাদের ইমানকে নষ্ট করবে। সহিহ মুসলিম এবং মিশকাত শরীফের একশো চুয়ান্ন নম্বর হাদিসে কথা বলা আছে।